পর্যায় সারণী অধ্যায় থেকে গ্রুপ সতেরো নিয়ে আমরা এখন কথা বলতে পারি। গ্রুপ সতেরো কী কী মৌল আছে? Fluorine, chlorine, bromine, iodine, astatine. সেই মৌলগুলো যদি একত্রে মনে রাখতে চাও তাহলে ব্যাপারটা কি, ফুলকলিদের বাড়িতে ইট আছে। কি আছে? ফুলকলিদের বাড়িতে ইট আছে, অর্থাৎ ফুলকলিদের বাড়ি, এখানে হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, হ্যাঁ, ইট, আয়োডিন। এইভাবে তুমি মৌলগুলোকে ক্রম অনুযায়ী মনে করতে মনে রাখতে পারো একটা ছন্দ দিয়ে। সেই সাথে এই মৌলগুলোর বৈশিষ্ট্যগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই মৌলগুলোকে একত্রে হ্যালোজেন বলা হয়। কেন হ্যালোজেন বলা হয়? এটা হ্যালোস এবং জেনাস শব্দ থেকে উৎপত্তি উৎপত্তি হয়েছে হ্যালোজেন শব্দের। হ্যালোস অ্যান্ড জেনাস মানে সল্ট মেকার, অর্থাৎ লবণ গঠনকারী। এই সমস্ত সবগুলো মৌলকে সমুদ্রের মাছে, উদ্ভিদে, পানিতে প্রচুর পরিমাণে পাওয়া যায় যৌগরূপে। এজন্য এদেরকে একত্রে সল্ট মেকার বা হ্যালোজেন বলা হয়। এই সমস্ত মৌলগুলির বৈশিষ্ট্য যদি এখন তুমি মনে রাখতে চাও তাহলে কিভাবে মনে রাখবা? এই সমস্ত সবগুলো মৌলই হচ্ছে অধাতু। তাদের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? তাদের শেষ কক্ষপথে সাতটা করে ইলেকট্রন থাকে। এরা কি বন্ধন তৈরি করে? এরা আয়নিক বন্ধন তৈরি করে, ইলেকট্রন গ্রহণ করে। আবার যখন সমযোজী বন্ধন তৈরি করে তখন তারা ইলেকট্রন শেয়ার করে। অর্থাৎ গ্রুপ সতেরোর মৌলগুলো আয়নিক বন্ধনও তৈরি করতে পারে, সমযোজী বন্ধনও তৈরি করতে পারে। এরা যখন আয়নিক বন্ধন তৈরি করে তখন তারা ইলেকট্রন গ্রহণ করে, একটা করে ইলেকট্রন গ্রহণ করে। ফলে এরা একক ঋণাত্মক আয়নে পরিণত হয়। একক ঋণাত্মক আয়নে পরিণত হয়, এজন্য এদের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। এদের জারণ সংখ্যা মাইনাস ওয়ান। আবার হচ্ছে কি, এদের যোজনী হচ্ছে ওয়ান। শেষ। গ্রুপ সতেরো এর বায়োডাটা এখন তোমার নখদর্পণে।